আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের অর্থনীতি বিভাগের মুদ্রা অর্থ ব্যাংকিং বিষয়ের আজকে অধ্যায় হলো risk and return অধ্যায়ের আজকে ক্লাসের বিষয় হলো পোর্টফোলিওতে অর্জিত আয়ের হার, গড় আয়ের হার এবং আদর্শ বিচ্যুতি নির্ণয়। তো এই যে পোর্টফোলিওতে অর্জিত আয়ের হার, গড় আয়ের হার, আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে হলে আমাদের আগে পোর্টফোলিও আয় কাকে বলে জানতে হবে, পোর্টফোলিও অর্জিত আয়ের সূত্র জানতে হবে, পোর্টফোলিও গড় আয়ের হারের সূত্র নির্ণয় সূত্র জানতে হবে, তারপর পোর্টফোলিও আদর্শ বিচ্যুতির সূত্র জানতে হবে। তো প্লিজ আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবেন। তাহলে আমরা প্রথমে জেনে নিই পোর্টফোলিও আয় কাকে বলে। একজন বিনিয়োগকারী তার সমস্ত সম্পদকে কয়েকটি খাতে বিনিয়োগ করে বিভিন্ন খাত থেকে আনুপাতিক হারে যে আয় পায় তাকে পোর্টফোলিও আয় বলে। অর্থাৎ এক যে বিনিয়োগ করবে সে তার সমস্ত সম্পদকে কয়েকটি খাতে বিনিয়োগ করবে, তারপর বিভিন্ন খাত থেকে সে আনুপাতিক হারে কিছু আয় পাবে, এটা হলো পোর্টফোলিও আয়। তো পোর্টফোলিও অর্জিত আয়ের সূত্র হলো আর পি মানে পোর্টফোলিও রেভিনিউ, আর দিয়ে বলে রেভিনিউ, পি দিয়ে হলো পোর্টফোলিও রেভিনিউ, ইকুয়াল হলো ইনভেস্টমেন্ট অফ এ, অর্থাৎ ইনভেস্টমেন্ট এ হলো এ কোম্পানির বিনিয়োগ, অবলিক হলো ওয়েট অফ এ, অর্থাৎ এ কোম্পানির ভার অবলিক এ কোম্পানির বিনিয়োগ। পরীক্ষার প্রশ্নে যদি এ কোম্পানির বিনিয়োগ দেওয়া থাকে তাহলে আমরা লিখব ইনভেস্টমেন্ট অফ এ অর্থাৎ I A, আর যদি এ কোম্পানির ভার দেওয়া থাকে, ওয়েট দেওয়া থাকে, লিখবো W A into R A, অর্থাৎ এ কোম্পানির আয়কে এ কোম্পানির ভার দ্বারা গুণ অথবা এই কোম্পানির বিনিয়োগ দ্বারা গুণ, যোগ দুটি কোম্পানি থাকবে, বি কোম্পানির বিনিয়োগ I B মানে investment of B company, B কোম্পানির বিনিয়োগ অবলিক বি কোম্পানির ভার ওয়েট অফ বি ইন্টু হলো আর বি অর্থাৎ বি কোম্পানির রেভিনিউ। তাহলে বি কোম্পানির রেভিনিউকে বি কোম্পানির ভার অথবা বি কোম্পানির বিনিয়োগ দ্বারা গুণ, এ কোম্পানির আয়কে এই কোম্পানির ভার অথবা এই কোম্পানির বিনিয়োগ দ্বারা গুণ, তারপর আমরা যোগ করব। যদি আরো কোম্পানি থাকে আরো এইভাবে আমরা একাধিকবার আমরা করব। তাহলে এইভাবে আমরা পোর্টফোলিও অর্জিত আয়ের হার সূত্র আমরা পাবো। এবার পোর্টফোলিও গড় আয়ের হার নির্ণয় সূত্র হলো আর বার পি, অর্থাৎ পোর্টফোলিও আর বার অর্থাৎ গড় আয়ের হার সমান সমান সামেশন আর পি ভাগ এন, অর্থাৎ পোর্টফোলিও আয় যদি একাধিক প্রশ্ন দেওয়া থাকে সেই পোর্টফোলিও আয়গুলিকে আমরা একত্রে যোগ করব, আর যতগুলি পোর্টফোলিও থাকবে সেটা হবে এন এর মান এন দ্বারা ভাগ করব। পোর্টফোলিও আদর্শ বিচ্যুতি নির্ণয় সূত্র হলো সিগমা এ সমান সমান root over summation R P minus হলো R bar P whole square. R P বলতে বোঝাচ্ছে পোর্টফোলিও প্রতিটি বছরের পোর্টফোলিও আয়ের হার, আর আর বার পি হলো পোর্টফোলিও গড় আয়ের হার। এই যে আর বার পি এর মান এখানে যা পাবো প্রত্যেকটা আর পোর্টফোলিও আয়ের হার থেকে বিয়োগ করব, বিয়োগ করে এটারে বর্গ করব, আর নিচে এন এর থেকে এন এর মান থেকে এক বিয়োগ করে যা পাবো তাকে ভাগ করব, ভাগ করে যা পাবো তাকে বর্গমূল করে যে রেজাল্ট পাবো সেটা হবে পোর্টফোলিও আদর্শ বিচ্যুতি। তাহলে এবার আমরা একটা অঙ্ক দেখি।
এক নম্বরে এ ও বি কোম্পানির বিগত 5 বছরের আয়ের হার নিম্নের টেবিলে দেওয়া হলো। বছর দেওয়া আছে 2010 থেকে 2014 সাল, মানে 5 বছর। এ কোম্পানির আয়ের হার দেওয়া আছে -18%, 33%, 15%, -0.5%, 27%। আর বি কোম্পানির আয়ের হার দেওয়া আছে -14.5%, 21.80%, 30.50%, -7.60%, তারপর দেওয়া আছে 26.30%। এখন আমাদের যে জিনিসটা জানতে হবে সেই জিনিসটা দেখার বিষয় হলো যে আমরা এখন কি করব, এখানে আমরা কিভাবে অঙ্কটা আমরা সমাধান আমরা করব সেই জিনিসটা আমরা এখন জেনে নিব। তাহলে আমাদের এখানে সমাধান করব, এখানে এই কোম্পানির আয়ের হারকে আমরা ধরবো আর এ, আর বি কোম্পানির আয়কে ধরবো আমরা আর বি, এই কোম্পানির আয়কে ধরবো আমরা আর এ, বি কোম্পানির আয়কে ধরবো আর বি। নিচে বলছে মনে করো তোমার কাছে 1200 টাকা আছে, যার মধ্যে তুমি 50% এই কোম্পানির স্টকে, এই 1200 টাকার 50% আমরা এই কোম্পানির স্টকে দিব আর 50% বি কোম্পানির স্টকে বিনিয়োগ করব। প্রত্যেক বছরে তোমার পোর্টফোলিওতে অর্জিত আয়ের হার কত, পোর্টফোলিও গড় আয়ের হার কত, পোর্টফোলিও আদর্শ বিচ্যুতি কত। তার মানে আমাকে তিনটি ফলাফল এখান থেকে বের করতে বলছে। প্রত্যেক বছরের বিপরীতে পোর্টফোলিও অর্জিত আয়ের হার বের করতে বলছে, প্রত্যেক বছরের বিপরীতে পোর্টফোলিও অর্জিত আয়ের হার কত আমরা বের করব, তারপর পোর্টফোলিও গড় আয়ের হার বের করব, তারপর পোর্টফোলিও আদর্শ বিচ্যুতি আমরা বের করব। তাহলে আমরা প্রথমেই প্রত্যেক বছরে পোর্টফোলিও আয়ের হার অর্থাৎ প্রত্যেক বছরে পোর্টফোলিও অর্জিত আয়ের হার আমরা নির্ণয় করব। তাহলে বছর দেওয়া আছে 2010 থেকে 2014, তাহলে 2010 থেকে আমরা 2014 বছরগুলি লিখবো। তারপর এখানে আছে এ কোম্পানির আয়ের হার মানে আর এ, আর এর মানগুলো আমরা এখান থেকে দেখে দেখে নিচে নিচে আমরা পরপর আমরা বসিয়ে দিব। তারপর আছে আর বি, আর বির মানগুলো আমরা এখান থেকে দেখে দেখে আর বির কলামে নিচে নিচে বসাবো। আর কেন ধরছি, কারণ রেভিনিউ ইংলিশ হলো, আয়ের ইংলিশ হলো রেভিনিউ, রেভিনিউর প্রথম অক্ষর আর, এই জন্য আর লিখলাম। আর যেহেতু এই কোম্পানি এই জন্য আর এ, তার মানে এই কোম্পানি আয়ের আর এর মানগুলিকে আমরা এ আর এর কলামে নিচে নিচে লিখলাম। বি কোম্পানি আয়, আয় মানে রেভিনিউ, রেভিনিউ মানে আর, আর যেহেতু বি কোম্পানি আর বি, আর তাহলে বি কোম্পানি আয়ের আর এর মানগুলিকে আমরা আর বি কলামে আমরা নিচে নিচে লিখে দিলাম। এবার আমরা কি করবো, যে সূত্র আমরা বলছিলাম, সূত্র হলো কি আর এ, আর এর সাথে আমরা গুণ করবো এই কোম্পানির আয়ের সাথে এই কোম্পানির বিনিয়োগ। তো এই কোম্পানির বিনিয়োগ করছে, এখানে বলা আছে যার মধ্যে তুমি 50% এই কোম্পানি, 50% মানে 100 ভাগ করলে 0.5 হয়, এই জন্য তাহলে বিনিয়োগ হলো 0.5 আর আর এ হলো -18%। এই জন্য আমরা গুণ করছি I A into R A, I A মানে এ 50%, এ মানে এ কোম্পানির বিনিয়োগ 50%, তাহলে 50% মানে 0.100 দিয়ে ভাগ করলে 0.5 হবে। I A into R A, তাহলে আই এর মান হলো 0.05% ইন্টু আর এর মান হলো -80%, আমরা লিখে দিলাম। আমি আবারও বলি, এই I A মানে হলো এই 50%, 100 দিয়ে ভাগ করে 0.50, এই জন্য আই এর পরিবর্তে 0.50 বসাইছি। তারপর সূত্র ইন্টু ইন্টু আর এর মান এখানে আছে -18%, যা আছে তাই বসাইছি। এই সূত্রে যোগে যোগ সূত্র আছে আইবি, আইবি মানে বি কোম্পানি, বি কোম্পানির বিনিয়োগ 50%, আগের মধ্যে 100 দিয়ে ভাগ করলে 0.5 আমরা এখানে বসালাম, ইন্টু আরবি, আরবি মানে বি কোম্পানি আয়ের আর -14.5 আমরা এখানে বসিয়ে দিলাম। এবার আমরা কি করি, 0.5 এর সাথে 18 গুণ করব, গুণ করে তাহলে এখানে প্লাসে মাইনাস মাইনাস, আমরা গুণ করলে যে সংখ্যা পাবো 0.5 এর সাথে আবার মাইনাস 14.50 গুণ করব। তো গুণ করার পর এখানে গুণ করলে মাইনাস হবে, এখানে গুণ করলে মাইনাস হবে, তাহলে যেহেতু দুইটাই মাইনাস তাহলে হবে যোগ, যোগ করলে আমরা পাবো মাইনাস 16.25%। এবারে 2011 সালে আর এ আছে 33%, আর এই যে 2011 সালে আর হলো 33% আর আর বি হলো কত পার্সেন্ট? 21.80%। তাহলে আমরা জানি প্রতিটা কোম্পানি বিনিয়োগ করে 0.05%, তাহলে আর এর মান 0.05%, 33কে আমরা 33%কে 0.05% গুণ করব, যোগ আর এখানে আছে 21.80%, 21.80কে আবার 0.05 দিয়ে গুণ করব। তাহলে এই প্রথম দুইটা গুণ, দ্বিতীয় দুইটা গুণ, তারপর যোগ করলে হবে 27.40%। 2012 সালে এখানে আছে 15%, আর এ 15% আর I A হলো 0.5%, তাহলে I A 0.5% into আর হলো 15% যোগ I B হলো 30.50% আর I A হলো 0.5%। তাহলে এই প্রথম এই দুইটা গুণ করবো আর শেষে দুইটা গুণ করবো, তারপর যোগ করবে 22.75%। 2013 সালে আর এ হলো -0.50 আর I A হলো 0.50, তাহলে 0.50 ইন্টু 0.50, তারপর আর বি হলো -7.60 আর I B হলো 0.50, তাহলে এই দুইটা গুণ করলে -4.05%। 2014 সালে আর হলো 27% আর আই বি হলো 0.5%। প্রত্যেক ক্ষেত্রে যেহেতু বিনিয়োগ প্রতি সালে সে বিনিয়োগ করছে 0.5, এই জন্য প্রত্যেক সালে আর এ কে আমরা 0.5 দ্বারা গুণ করব আর প্রত্যেক সালে আর বি কে আমরা 0.5 দ্বারা গুণ করব, যেহেতু দুটি কোম্পানি বিনিয়োগের পরিমাণ সমান। তাই 27 আর এ হলো 27% আর I A হলো 0.5%, তাহলে 0.5 ইন্টু 27% যোগ আর বি হলো 26.3%, 30% আর I B হলো 0.5%, তো দুইটা গুণ করে যোগ করলে হবে 26.65%। আমরা এটা পেলাম। এটা হলো প্রত্যেক বছরের পোর্টফোলিও অর্জিত আয়ের হার নির্ণয়। আমি আবার বলি, এখানে আছে আর এ, এই আর এর সাথে গুণ করবো I A, I A বলতে এই 50%, অর্থাৎ 100 ভাগ করলে আমরা 0.5 পাবো। এই 0.5 আমরা এই আর এর প্রত্যেকটা মানের সাথে গুণ করব। আবার এই যে বি কোম্পানি 0.5 অর্থাৎ 50%, 100 ভাগ করলে 0.5, বি কোম্পানি অর্থাৎ আই বির মান হলো 50%, আই এর মান হলো 50%। তাহলে আমরা আর বি কে 0.5 দিয়ে গুণ করব আর আর এ কে 0.5 দিয়ে গুণ করব, তারপর যোগ করে যেটা পাবো আমরা আর পি করে ফেলাবো। এইটা হলো পোর্টফোলিও অর্জিত আয়ের হার। তাহলে আমাদের প্রথম প্রশ্ন ছিল প্রত্যেক বছরের পোর্টফোলিও অর্জিত আয়ের হার কত। তাহলে প্রত্যেক বছরের পোর্টফোলিও অর্জিত আয়ের হলো প্রথম 2010 সালে হলো -16.25%, 2011 সালে হলো 27.40%, 2012 সালে হলো 22.75%, 2013 সালে হলো -4.05%, 2014 সালে হলো 26.65%। এবার আমরা দ্বিতীয়টা বের করবো পোর্টফোলিও গড় আয়ের হার। পোর্টফোলিও গড় আয়ের হার আমরা কিভাবে বের করব? এই যে পোর্টফোলিও সবগুলো আয়ের হার আমরা যোগ করব, যোগ করে 5 দিয়ে ভাগ করব। দ্বিতীয় বলছে পোর্টফোলিও গড় আয়ের হার। পোর্টফোলিও গড় আয়ের হার বের করতে হলে এই যে আরপি মানে পোর্টফোলিও গড় পোর্টফোলিও আয়, এই পোর্টফোলিও আয় সবগুলো যোগ করবো, 5 দিয়ে ভাগ করলে সেটা হবে পোর্টফোলিও আয়ের হার।
এই যে পোর্টফোলিও গড় আয়ের হার সূত্র হলো আর আর বার পি ইকুয়াল হলো সামেশন আর পি ভাগ এন। তো সামেশন আর পি আমরা পোর্টফোলিও আয়ের হার লাস্টের কলামে যে মানগুলি পাইছি সেই মানগুলো আমরা এখানে লিখে নিলাম, আর এই মানগুলো আমরা এখন যোগ করব। তো যোগ করলে কি হবে, দুইটা সংখ্যার সাথে মাইনাস চিহ্ন আছে, তাহলে এই মাইনাসের দুইটা আমরা একসাথে যোগ করবো আর প্লাসের সবগুলো একসাথে যোগ করবো, তারপর মাইনাসের সংখ্যা থেকে প্লাসের সংখ্যা বিয়োগ করবো, বিয়োগ করে পাবো 56.5%। যেহেতু পাঁচটা 1 2 3 4 5টা সাল 5 দিয়ে ভাগ করবো, তাহলে হবে 11.30%। তার মানে পোর্টফোলিও অর্জিত আয়ের হারের লাস্ট কলামে যে সংখ্যাগুলি পাইছে সেই সংখ্যাগুলিকে যোগ করে আর 5 দিয়ে ভাগ করলে যে মান পাবো সেটা হবে পোর্টফোলিও গড় আয়ের হার। এবার আমরা পোর্টফোলিও গড় আদর্শ বিচ্যুতি বের করবো। কিভাবে বের করবো? এই প্রথম বছরের পোর্টফোলিও আয়ের হার এইটা, এই প্রথম বছরের পোর্টফোলিও আয়ের হার এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করব, হোল স্কয়ার করব, তারপর n-1 দিয়ে ভাগ করবো। দ্বিতীয় বছরের পোর্টফোলিও আয়ের হলো 27.40, এটাতে আমরা এই সংখ্যা বিয়োগ করব, হোল স্কয়ার করব, তারপর n-1 দিয়ে ভাগ করবো। তৃতীয় বছর পোর্টফোলিও আয়ের হলো 22.75, এটা থেকে আমরা 11.30 বিয়োগ করব, তারপর ভাগ করবো। আমরা পরের স্লাইডে দেখি পোর্টফোলিও আদর্শ বিচ্যুতি নির্ণয়। তাহলে root over summation R P minus R bar whole square divide by n minus one. তো এই আর পির মানগুলো হলো -16.25%, 27.40%, 22.75%, -4.05%, এই আর পির মান। আর আর বার পি এর মান আমরা পাইছি কত? আর বার পি এর মান পাইছি 11.30%। আর এই এন এর মান আছে কত? 5। তাহলে সিগমা এর মান কি হবে? তাহলে এই রুট ওভার আমরা এই রুট ওভার এখানে ব্যবহার করব। সরি, আমাদের এখানে আমরা রুট ওভারটা ব্যবহার করি নাই, কারণ এখানে রুট ওভারটা ইউজ করা যাচ্ছে না, কারণ যেহেতু আমাদের লাইনটা ধরে নাই। তাহলে এই লাইনের আগে কিন্তু একটা রুট ওভার হবে। প্লিজ যারা আপনি অঙ্কটা দেখবেন, ভিডিওটা দেখবেন, তারা এই লাইনে একটা রুট ওভার ব্যবহার করবেন, এই লাইনটার সাথে একটা রুট ওভার হবে সূত্রে। তাহলে আমরা এখানে লাগছে রুট ওভার আরপি, আরপি প্রথম মান -16.25%, আর এই সূত্রে মাইনাসের মাইনাস, এখানে আর বার পি, আর বার পি এর মানে 11.30%, আর হোল স্কয়ার নিচে n minus one, N এর মান হলো কত? 5, আর মাইনাস 1 লিখলাম। এবার দ্বিতীয়টা লিখবো, তৃতীয়টা 27.40, তাহলে 27.40 মাইনাস আর পি হলো 11.30 লিখলাম, আর হোল স্কয়ার যোগ তৃতীয়টা আর পি মাইনাস আর বার, তৃতীয়টা হলো কত? 22.75 মাইনাস হলো আর বার পি হলো 11.30 whole square plus dot dot. এইভাবে আমরা পরেরটা লিখবো। তাহলে আমরা একটা এখানে আছে দুইটা ফোরটা লিখবো, এইভাবে আমরা 26টা, যেহেতু আমাদের কয়টা, একটা দুটি তিনটি চারটি পাঁচটি, আমরা এখানে প্লাস চিহ্ন দিছি এই কারণে যেহেতু আরেকটি সংখ্যা এখানে লিখলে আমাদের এই সারিতে ধরবে না, এই জন্য আমরা ডট ডট দিয়ে গেছি। তার মানে এই যে প্লাসের পরে এই সংখ্যাটা বসবে -4.0.05 মাইনাস হবে 11.30% এই মাঝখানে হবে, আর লাস্টটা করে 26.65 মাইনাস হলো 11.30 এই লাস্টেরটা। তারপর লাইন আমরা কি করবো, এই দুইটা যোগ করবো, হোল স্কয়ার করবো, এইটাতে এটা বিয়োগ করবো, হোল স্কয়ার করবো, এই সংখ্যাতে এই সংখ্যা বিয়োগ করবো, হোল স্কয়ার করবো, এখানে সংখ্যাতে বিয়োগ করবো, হোল স্কয়ার করবো, এই সংখ্যাতে বিয়োগ করবো, হোল স্কয়ার করবো, তারপর যোগ করলে হবে 1620.86, আর নিচে 5 দিয়ে গেলে 4, উপরের সংখ্যা এই সংখ্যা দিয়ে ভাগ করবো, 4 দিয়ে ভাগ করবো। 1620.86কে 4 দিয়ে ভাগ করবো, যে ভাগফল হবে তাকে যদি বর্গ করি, বর্গমূল করি, তাহলে হবে 20.134%। এটা হলো পোর্টফোলিও আদর্শ বিচ্যুতির মান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ক্লাসটি এখানেই সমাপ্ত হলো।